এক মাস হতে চলো, এখনও আতুর ঘর ছেড়ে আমি বেরোতে পারিনি।
এই দেখো।
ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমি আমার নারায়ণ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, আর সেই জন্য সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সরস্বতী পুজো সবার সবার ভালো কাটুক। আর আমার আমার তো ভালো কাটার কোনো অবকাশ আমি দেখতে পাচ্ছি না, কারণ এক মাস হতে চলো, এখনও আতুর ঘর ছেড়ে আমি বেরোতে পারিনি। এবার ভেবেছিলাম যে এবারও হয়তো এক মাস হয়ে যাবে, আমি ভালো করে সরস্বতী পুজোটা এনজয় করতে পারবো ওকে নিয়ে, কিন্তু সেটাও আর হলো না। তো দেখা যাক। আর এখন বেলা প্রায় নটা বাজছে, ঘুম থেকে উঠলাম। যেহেতু পুরো রাত্রি ঘুমায় না, ওকে নিয়ে বসে থাকতে হয়। শুয়ে দিলে কাঁদে, কোলে থাকলে কোনো কাঁদে না, সেরকম কোলে নিয়ে বসে থাকতে হয়, রাত্রি পুরো জাগতে হয়, সেজন্য ঘুমাইনি। তো ভোরবেলার দিকে ঘুমিয়েছিল, সেই জন্য আমি একটু ঘুমিয়েছিলাম, সেজন্য বেলা হয়ে গেল। তো আজকের দিনটা দেখা যাক কেমনভাবে কাটাই। বাড়ির বা পাড়ার আশেপাশে ছেলেপেলেরা তো খুব মজা করছে, ঠাকুরের যত সব আয়োজন ওরা করছে। আমি ভালো থাকলে হয়তো আমিও করতাম, কিন্তু সেসব আর হলো না। তো দেখা যাক কীভাবে কাটায় আজকের দিনটা, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এই ঘরটাকে আর এই বিছানাটাকে গুছিয়ে রাখা। তো এত বিরক্ত লাগে না, মানে একই ছোট ঘর, তারপরে এই অবস্থায় এভাবে থাকা, কিন্তু কিছু করার নেই। তো চলো এখন ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিই। ও ঘুমিয়ে আছে, তো ও এক সাইডে থাকুক, ততক্ষণ আমি এই লেপ ক্যাথা মশারি টশারিগুলোকে গুছিয়ে রাখি। আমার বিছানা গুছিয়ে রাখা হলো। আর এই যে এই মশারির মতো বেডটা দেখছো সেটিং করা, এটা আমি কিছুদিন আগে মিশো থেকে অর্ডার করেছিলাম, এটা দিয়ে গেছে। তো এটা বেশ ভালো বাচ্চাদের পক্ষে। তো আমি ভালো করে গুছিয়ে নিলাম ঘরটাকে আমার মতো করে।
বেলা প্রায় এগারোটা, আমার গোছ গাছ সব কমপ্লিট। এবার আমি স্নান করতে যাব। এদিকে আমার কাকিমার পুজো হয়ে গেল, সকাল সকাল বাড়ির পুজো। ওইদিকে আর একটা কাকিমা পুজো করছে। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে শিব পুজো, আমাদের বাড়িতে আমাদের গ্রামে, তাই আমাদের বাড়িতে ভক্ত আসবে, খাওয়া দাওয়া হবে, তাই মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। আজকে ওই যারা ঢাকি কাসর বাজায় তারা আমাদের বাড়িতে খাবে, তাই রান্নাটা হচ্ছে। আর আমি স্নান টান করে নেব একটু। আজকে পাড়ায় মানে বাইরে বেরোবো, মন্দিরের দিকে যাব, দেখবো ছেলেপেলে সব কী করছে। আর ও ততক্ষণ ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি স্নানটা করে নিই। আমি স্নান টান করে চলে এসেছি। আর দেখো বাবুকেও স্নান করিয়ে দিয়েছি আমি। স্নান বলতে গা হাত পা মুছিয়ে তেল জল দিয়ে মুছিয়ে দিয়েছি। এখন খেলা করছে, তো ভাবছি এখন কিছু খাবো, খেয়ে একটু মন্দির যাব। কিন্তু আমার মনে হয় না ও শুয়ে এতক্ষণ থাকবে, একটু পরে হয়তো কাঁদতে লাগবে। দেখাচ্ছি, দেখো কি সুন্দর ও খেলছে।
এই দেখো।
হেঁচকি তুলছে। এখন তো বেশ খেলছে, এখন দেখা যাক কতক্ষণ থাকে। আমি ভাবছি এই ফাঁকে একটু মন্দির থেকে ঘুরে আসবো, পুজোটাও শুরু হয়ে যাবে। তো থাকুক, মার দায়িত্বে রেখে আমি একটু যাই। কুকুরটা কি আরামেই শুয়ে আছে। কোথায় গেছিলে তুমি? এদিকে তাকাও, তুমি মন্দিরে যাওনি? এখন শাড়ি টাড়ি পরে এই তো ঠাকুরতলার দিকে যাচ্ছি। আমার পুচকুটা ঘুমিয়ে আছে এখন। আর মানে বাড়িতে থাকতে আর ইচ্ছে করলো না সত্যি বলতে। সবাই শাড়ি পরেছে, কি সুন্দর ছোট ছোট বাচ্চারা, সামনে মন্দিরে সবাই চলে এসছে। তো আমিও পরেছি শাড়ি, বারণ করছিল কিন্তু তবু ইচ্ছে করছিল শাড়ি পরতে। প্রত্যেক বছর শাড়ি টাড়ি পরি, তো শাড়ি পরে যাব। দেখাচ্ছি তোমাদেরকে। মানে এখনও ঠাকুরমশাই চলে এসছে, পুজো মনে হয় শুরু করে দিয়েছে। বেশিক্ষণ আমি থাকবো না, তো একটুখানা থেকে বাড়ি চলে যাব।
এটা আমাদের পাড়ার ছেলেপেলেদের পুজো, মানে পাশে মন্দির বা ক্লাবেও পুজো হয়, কিন্তু সেটাতে আমাদের পোষায় না, সেই জন্য আমরা আলাদা করে পাড়ার ছেলেপেলেরা মিলে এখানে চাঁদা তুলে পুজোটা দিই। আর এখানে পুজো দেওয়াতে আমাদের খুব খুব আনন্দ হয়। তো এটা আমাদের মোড়ের মাথায় যেহেতু পুজো, আর আমাদের পাড়ার আশেপাশের মানুষরাও খুব উপভোগ করে এখানকার পুজোটা। আমাদের এই মন্দিরে পুজো হতে হতে প্রায় প্রত্যেকবারই চারটে সাড়ে চারটে বেজে যায়, এইবারই একটু তাড়াতাড়ি হচ্ছে। আর আমাদের পাড়াতে বা আমাদের গ্রামে এত সরস্বতী পুজো হয় কি বলবো, যে পুরোহিত পাওয়াই মুশকিল হয়। এক একটা পুরোহিত কতগুলো যে পুজো কমপ্লিট করে তার ঠিকানা নেই। শেষে কি হয় না তো পুরোহিতের সাইকেল আর পুরোহিতের গামছা ধরে টানাটানি লাগে যে আমাদের পুজোটা আগে করে দাও, আমাদের পুজোটা আগে করে দাও। তো এইবার যাই হোক একটু আগেই হয়েছে, প্রায় দেড়টা দুটোর মধ্যে পুজোটা কমপ্লিট করতে পেরেছে। কারণ তাড়াতাড়ি যত তাড়াতাড়ি করবে আরও সব পুজো আছে তো ওগুলো তাড়াতাড়ি করতে পারবে। তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, পুষ্পাঞ্জলি তো আমি দেবো না, আমার কাকিমারা পুষ্পাঞ্জলি দেবে। আর পুজো হতে হতেই ভক্তের দলও চলে এসছে গান গাইতে। এবার নাকি প্রচুর ভক্ত হয়েছে। এখানে যখন আরতি হচ্ছে তো বাবা বলল যে এখানে একবার একটা বুলান গান গেয়েই দেওয়া যাক, তারপর সবার বাড়ি বাড়ি যাবে। তাই এখানে একবার বুলান গান গাইতে শুরু করলো সব।
আমাদের এখানে সরস্বতী পুজোর সময় শিব পুজো হয়, আর শিব পুজোর মাহাত্ম্য খুব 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 বেশি এখানকার। আর এই শিব মানে সরস্বতী পুজোর দিন শিবের ভক্তরা বাড়ি বাড়ি গাজন গেয়ে বেড়ায়, আর সরস্বতী পুজোর পরের দিন শিব পুজো হয় ভালো মতো। আর এই শিব পুজোর ভিডিওটা আমার এর আগে এই চ্যানেলে দেওয়া আছে, কারণ এর আগে যখন আমি থাকতাম এখানে তখন শিব পুজোর সময় ওই মন্দিরে যেতাম, তাই ভিডিওগুলো তোলা আছে। কিন্তু এবার আমি যেতে পারবো না, তাই তোমাদের যদি কারোর শিব পুজো কী, কেমনভাবে কী হয় সেটা যদি দেখতে ইচ্ছে করে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা দেখতে পারো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা দেখলে যে সরস্বতী পুজো আজকে, আর সরস্বতী পুজোর সাথে সাথে আমাদের গ্রামে শিব পুজো হয়, তাই ভক্তের সমাগম হয়েছে। আর ওরা প্রথমে আমাদের মন্দিরের সামনে ভক্তরা বুলান গাইলো, তারপর আমাদের বাড়িতে এসে আবার একটুখানা গাইলো। তো বাড়িতে যেহেতু ঢাক বাজছিল, আমাকে বাচ্চার কাছে বসতে হয়েছে, কেননা ও নাহলে শব্দে জেগে যাচ্ছে, সেই জন্য আমি আমাদের বাড়িতে যে ওরা বুলানটা গাইলো আমি পুরো ভিডিওটা করতে পারিনি। তো আমি ওদের ছবিও তুলতে পারিনি, বাবার খুব ইচ্ছে ছিল যে ছবিটা তোলা। আর এখন আমি এই যে সন্ধ্যাবেলা হয়েছে, ঘরে ঢুকে পড়েছি আতুর ঘরে। আর কেন এক মাস হতে চলো তবু আমি আতুর ঘর থেকে বেরোতে পারলাম না, তার কারণ হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে একজন মারা গেছে। তো তার নয় দিনের মাথাতেই আবার একজন মারা গেল। মানে প্রথমে মারা গেছিলো আজকে বুধবার, আজকে দিনে কামান হতো, কিন্তু আবার মানে চার দিন আগে আরেকজন মারা গেল, সেই জন্য ওরা আবার বারো দিন পালতে হচ্ছে। আর সেই কারণেই আমার মানে আতুরটাও কাটছে না, কেননা তিনটে কামান দেয়, একুশ দিন একটা কামান হলে আমি মানে পুরোপুরি ঠিক হয়ে যেত, কিন্তু একুশ দিনের আগেই একজন মারা গেল। সেই জন্য ভাবলাম যে ওর যখন অসহ্য হয়ে গেলাম আর ওর যখন কামান হয় বারো দিনে, সেই দিনই একদিনেই কামিয়ে নেব, কিন্তু সেটার হলো না। এই জন্য আমার এই আতুর ঘর থেকে বেরোনোটাও হচ্ছে না। কী আর করবো, ভেবেছিলাম আজকে একটু সাজুগুজু করবো, একটু ঘুরে টুরে বেড়াবো, কিন্তু সেসব হলো না, কিছু করার নেই। তো যাই হোক, saraswatipujo তোমাদের কেমন কাটলো জানিও। আমার তো এভাবেই ঘর আর বাহির করে কেটে গেল। তো দেখা যাক সামনেবার কেমনভাবে কাটাই, এ আশায় থাকবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। বাই।